আচ্ছা, এই লেনটা মানে বাইকারদের জন্য আশীর্বাদ স্বরূপ, আপনাদের লাস্ট ভিডিওতে বলছিলাম। আসলে আমি মনে করি এই যে দুই পাশে দেখতেছেন অটো রিক্সা বা অনেক যানজট হয়, যদি এই লেনটা না থাকতো আমার আমি এই জায়গাটা যতক্ষণ সময়ে পার করতেছি তার থেকে অনেক অনেক বেশি সময় লাগতো। তো এরকম লেন যদি যানজটপূর্ণ এরিয়াতে এরকম লেন যদি বাইকারদের জন্য করা হয়, সবগুলো জায়গাতে যদি বাইকারদের জন্য এরকম লেন করা হয়, তাহলে বাইকাররা অনেক অনেক ভোগান্তি থেকে বাঁচবে আমি মনে করি। মানে এই লেনটা দেখে আমার যা এত ভালো লাগছে, আমার নিজ শহরে বাইকারদের জন্য আলাদা লেন, আমি মনে করি এটা দেখে হলেও প্রত্যেকটা শহরে যেগুলা জায়গায় অনেক যানজট হয় অন্তত সেই জায়গাগুলোতে বাইকারদের জন্য যদি আলাদা লেন করা যায় তাহলে বাইকাররা ভোগান্তি থেকে বাঁচত, এত এত জ্যামে পড়ে থাকা লাগতো না, জ্যাম ঠেলা লাগতো না।